আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে বসন্তপুর মোড় থেকে লিং রোডের গাড়ি পার্কিং চালু করা হচ্ছে। হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে আরামবাগবাসী ও বিভিন্ন প্রয়োজনে আরামবাগে আসা জনসাধারণের জ্ঞাতার্থে আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে মাইকিং প্রচার করে জানানো হয়েছে যে শহরের যানজট কমানোর জন্য আগামী পয়লা মার্চ থেকে আরামবাগ পুলিশ প্রশাসনের সহযোগিতায় পৌরসভার ব্যবস্থাপনায় বসন্তপুর মোড় এবং লিং রোডে একটি ইলেকট্রনিক্স দোকানের সামনে দুই চাকা, তিন চাকা ও চার চাকা গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এলাকার অসংখ্য মানুষের দাবিকে মান্যতা দিয়ে আরামবাগ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে মূলত আরামবাগ শহরকে যানজট মুক্ত রাখার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আরামবাগ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে সকলকে অনুরোধ করা হয়, যত্রতত্র গাড়ি দাঁড় করিয়ে না রেখে এখন থেকে প্রশাসন নির্দিষ্ট পার্কিংয়ের জায়গায় যেন গাড়ি রাখা হয় হয় এবং ফুটপাত এবং রাস্তার উপরে অযথা গাড়ি পার্কিং করা না হয়। এর অন্যথা হলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানানো হয়েছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
পক্ষ থেকে আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আগামী পয়লা মার্চ থেকে বসন্তপুর মোড় এবং খোসলা ইলেকট্রনিক্সের পাশে আরামবাগ পৌরসভার তরফ থেকে দু চাকা, তিন চাকা ও চার চাকা গাড়ির জন্য পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আরামবাগ শহরের যানজট এড়ানোর জন্য এই ব্যবস্থা করা হয়েছে। সুতরাং রাস্তার পাশে ও ফুটপাতে অযথা গাড়ি রেখে যানজট সৃষ্টি করিবেন না। উপযুক্ত স্থানে গাড়ি রাখিবেন, অন্যথায় কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া।